হেটার্সদের জ্বলবে, দেবদা তাতেই চলবে। মানে সিরিয়াসলি বলছি, একটা মানুষ কিছু বলে না, কিছু নিজের মতন নিজে কাজ করে যাচ্ছে, নিজের মতন নিজে বক্স অফিসে একের পর এক সুপারহিট হিট ব্লকবাস্টার দিয়ে যাচ্ছে, সেই মানুষটাকে নিয়ে এই লেভেলের নোংরামি, মানে এগুলো মানা যায় না। তাই নোংরামিটা কি মিথ্যে নোংরামি? তো কি ব্যাপারটা কি তোমাদেরকে বলছি। গতকালকে তোমরা সকলেই জানো দেবদা একটা ইভেন্টে গিয়েছিল Malda তে, মানে বেঙ্গল ট্যুরের যেটা প্রথম ইভেন্ট, সেখানে একটা বাচ্চা ছেলে দেবদাকে জড়িয়ে ধরতে যায়। আমি সিটি সিনেমার চ্যানেল থেকে খবরটা দেখলাম। তো সেটা নাকি সেই বাচ্চাটা ছেলেটাকে ফেলে দেওয়া হয়। এবার এখানে কিছু মানুষের বক্তব্য, দেবদা বাচ্চাদেরকে সম্মান দেয় না, বাচ্চাদেরকে ভালোবাসে না, বাচ্চাদের চোখে একটাই হিরো সেটা হচ্ছে Dev, সে তার মর্যাদা রাখতে পারছে না। এবং সিটি সিনেমার থেকে যে খবরটা করা হয় সেখানকার কমেন্ট বক্স নেওয়া যাচ্ছে না রীতিমতো, দেবদার এগেনস্টে যে কথাগুলো লেখা হচ্ছে। প্রথম কথা, যারা এই সকল কমেন্ট করছে আমার মতে তাদের চোখের ডাক্তার দেখানো উচিত। সিরিয়াসলি চোখের অসুবিধা বা চোখ খারাপ না হলে এই জিনিসগুলো তো দেখা সম্ভব না। কারণ সেই বাচ্চাটা দেবদাকে ধর জড়িয়ে ধরতে আসছে, সেটা তো দেবদা সেই বাচ্চাটাকে ছুঁড়ে ফেলছে না, দেবদার সাথে যে বাউন্সার বা যে বডিগার্ড রয়েছে সে বাচ্চাটার কলার ধরে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এবার আমরা ন্যাচারালি দেখি কোনো হিরো কখনোই কোনো সামনে যখন কোনো সাধারণ মানুষ মিট করতে যায় কিছু করে না, কিন্তু বাউন্সার বা বডিগার্ড তারা এটা করে। এবং বাউন্সারদেরকে আমরা এটা বলতেও পারবো না যেটা তাদের দোষ, কারণ তারাও তাদের হিরোদের কাছে ঘেঁষতে দিতে চায় না, একটা রুল নিয়মের বেড়াজাল তো থাকে সব কিছুর মধ্যে। কিন্তু এখানে দেবদাকে যখন সে বাচ্চা ছুঁড়ে ফেলে দেয়, আর একটা বাচ্চা দেবদাকে জড়িয়ে ধরতে আসে, তখন বডিগার্ডটা ছুঁড়ে ফেলতে হয়, তখন বলে লেগে যাবে লেগে যাবে দাঁড়াও, এই কথাটা দেবদা বলে, নিজে বলে দেবদা, এবং তার সাথে জড়িয়ে ধরে, একজনের সাথে ছবি তোলে। ভাই সেই মানুষটাকে মানে নিমেষের মধ্যে একটা মিথ্যা অপবাদ দেওয়া হলো যে দেবদা ছুঁড়ে ফেলে দিয়েছে, দেবদা বাচ্চাদের সম্মান দিতে চায় না। আমি জানি না মানে কিছু মানুষ এত ফ্রাস্ট্রেশনে ভোগে কেন দেবদাকে দেখে। ভাই এই মানুষটা বক্স অফিস কালেকশন করছে বলে ফ্রাস্ট্রেশনে জ্বলে যাচ্ছে কিছু মানুষ, এগুলো উচিত না। আলটিমেটলি দেবদা আমাদের টলিউডের মেগাস্টার, তাকে একটু রেসপেক্ট করা উচিত। এই যে মিথ্যে অপবাদটা দেওয়া হচ্ছে, আমার মতে এগুলো প্রচণ্ড নোংরামি, প্রচণ্ড, মানে এগুলো কখনোই কিন্তু কাম্য না। আজকে হয়তো সেই সকল মানুষ ভুলে গিয়েছে, আজকে দেবদা ধূমকেতুর যখন ইভেন্ট ছিল তখন একটা স্পেশাল চাইল্ড, একটা প্রতিবন্ধী একজন মানুষ, তাকে কিন্তু জড়িয়ে ধরে, নিজে জড়িয়ে ধরে তার সাথে ছবি তোলে। আজকে করোনা পরিস্থিতির সময় কেউ ভুলে গেছে, অনেকে ভুলে গেছে, আমি ভুলিনি। করোনা পরিস্থিতির সময় কোনো অভিনেতা কোনো মানুষের পাশে দাঁড়িয়েছিল? কিছু অভিনেতা দাঁড়িয়েছিল, সবার কথা বলছি না, ম্যাক্সিমাম অভিনেতার পাশে দাঁড়ায়নি। কিন্তু এই যে এই মানুষটা দেবদা, করোনার সময় মানুষের একের পর এক মানুষকে সাহায্য করে গেছে নীরবে।
একের পর এক মানুষের পাশে দাঁড়িয়েছে। এই কথাগুলো তো এখন বলছে না কেউ যে দেবদা এত মানুষের হেল্প করেছে। আর আজকে যখন একটা বাউন্সার একটা বাচ্চা ছেলেকে জাস্ট ছুড়ে দিয়েছে, সেটা নিয়ে বিরাট মানে দেবদাকে এগেনস্টে। আরে ভাই, তোমাদের বলার হলে বাউন্সারটাকে বলো যে তোমরা এরকম বাচ্চার সাথে খারাপ ব্যবহার করছো, এবার দেবদা কি করলো আমি তো এটাই বুঝতে পারছি না। দেবদা ইভেন্টে গেছিলো, সেটা দেবদার অন্যায়? মানে বুঝতে পারছি না। একটা মানুষ মানে নিজের উদ্যোগে একটা কাজ করছে, নিজের মতো নিজে থাকছে, তাকে একটু কাজ করতে দাও না। তোমাদের এত অসুবিধা হলে তোমরা নিজেদের চরকায় তেল দাও, নিজেরা চাইলে সিনেমা করো, নিজেরা বেঙ্গল ট্যুর করো, কেউ কিচ্ছু বারণ করছে না, কিন্তু এই মানুষটাকে একটু কাজ করতে দাও ভালো করে। এই যে একটা মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে আজকে, সেই বাচ্চাটার যদি ক্ষতি হতো দায়টা কার হতো? দায়টা হতো দেবদার। দেবদাকে নিজে চাইবে যে নিজের ঘাড়ে নিজে দোষ নিতে? আমি বুঝতে পারি না কিছু মানুষ কি মানে ব্রেনলেস অবস্থায় কথাবার্তাগুলো বলে না কমেন্ট করার। প্রথমে বাচ্চা দুটো মেয়ে আসে, মেয়েটার সাথে ইয়ে করে না, বাউন্সারটা ছেলেটাকে ফেলে, তখন বলে যে ছেলে বলে এত নোংরামি, মেয়ে বলেই। এই সেম জিনিসটা যদি মেয়েটাকে ফেলে দিয়ে যদি ছেলেটাকে সাথে দেবদা ছবি তুলতো, তাহলে কথাটা হতো মেয়েদেরকে দেবদা রেসপেক্ট করতে চায় না, মেয়েদেরকে দেবদা পছন্দ করে না, এটা কি ধরনের এই মানে তুমি বর্তমান দিনে যত ভালোই কাজ করো না কেন, মানুষের তোমার মানে বাঙালি জাতি, আমি বলেছি না কাঁকড়ার জাতি, তারা উত্তম কুমার, সাবিত্রী চ্যাটার্জি, তারপর তোমার আরও যারা যারা লেজেন্ড আছে তাদেরকে কখনো রেসপেক্ট করেনি, প্রসেনজিৎ চ্যাটার্জি, তাদেরকে রেসপেক্ট করতে পারছে না। তাহলে তোমার মনে হয় তারা দেবদার এগেনস্টে অপবাদ লাগাতে দুবার ভাববে? এদের কাছ থেকে বেশি কিছু আশা করাই উচিত না। এরা আলটিমেটলি সমাজের জঞ্জাল, মানে এরা সমাজটাকে নিজেরা তো একটা দূষিত পদার্থ, সমাজটাকে আরো দূষিত করতে আসছে। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।